দেশ ও দেশের বাহির থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আজকে রমাদানের 22 রোজা, আজকে রাত্রে আমাদের লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হবে। অনেকে জানি না যে লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয়, লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়লে আল্লাহ তাআলা আপনার নামাজের উপরে সন্তুষ্ট হবেন, লাইলাতুল কদরের নামাজ কিভাবে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন। তো ইনশাল্লাহ আমরা quran ও হাদিস মোতাবেক আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়লে উত্তম হবে, লাইলাতুল কদরের নামাজ কিভাবে আমাদের পড়া উচিত। তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমেই আপনি লাইলাতুল কদরের নামাজের বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়লে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হবেন, লাইলাতুল কদরের নামাজ কত রাকাত পড়তে হয়। মনে রাখবেন, লাইলাতুল কদরের নামাজ কখন থেকে শুরু হয় এটা আমাদেরকে আগে জানতে হবে। লাইলাতুল কদরের নামাজ শুরু হয় মাগরিব থেকে শুরু করে নিয়ে আপনি লাইলাতুল কদরের নামাজ ফজরের আগ পর্যন্ত পড়তে পারবেন। এই লাইলাতুল কদরের নামাজ যদি আপনি একাধারে ফজর নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের azan পর্যন্ত যদি এই নামাজটি পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে রহমত বর্ষিত করবেন এবং যারা বেশি লাইলাতুল কদরের নামাজ পড়বেন আল্লাহ তাআলা তাদের উপরে বেশি সন্তুষ্ট হবেন। এবং আল্লাহর নবীও নামাজ পড়েছেন সারা রাত্রি জাগরিত হয়ে এবং তার পরিবার পরিজনদের ডেকে দিয়েছেন এই লাইলাতুল কদরের নামাজ পড়ার জন্য। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ মূলত দু রাকাত দু রাকাত করে পড়তে পারবেন। এটা দু রাকাত দুই রাকাত করে পড়তে হয়। চাইলে আপনি এটা একাকীভাবে নামাজ পড়তে পারবেন, কিংবা চাইলে সবাই মিলে জামাতের সাথেও আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ 2 রাকাত নফলের নিয়ত করে পড়তে হয়। এবার হলো লাইলাতুল কদরের নামাজে কি কি সূরা দিয়ে পড়তে হয়। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ যে কোনো সূরা দিয়েই পড়া যায়। আপনার যদি প্রশ্ন থাকে যে আমি অমুক সূরা অমুক সূরা দিয়ে যদি বারবার পড়ি তাহলে কি কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন সূরাতুল কদরি এবং সূরাতুল ইখলাস এটা দিয়ে আমি পাঠ করব, বারবার পড়ব, তো পড়তে পারেন। তো সব থেকে উত্তম হবে আপনার যতগুলো সূরা জানা আছে এর মধ্য থেকে আপনি যে কোনো সূরা দিয়ে মিল করে প্রথমে বড় সূরা তারপরে ছোট সূরা, এভাবে মিল করে quran এর সাজানো অনুযায়ী সূরা দিয়ে আপনি দুই রাকাত দুই রাকাত করে এই লাইলাতুল কদরে নামাজ পড়তে পারেন। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ একেবারে সহজ সাধারণ বিষয়। এমনি আমরা যেভাবে নফল নামাজ পড়ি ঠিক তেমনই লাইলাতুল কদরের নামাজও একই রকম। তো লাইলাতুল কদরের নামাজের ভিন্ন কোনো নিয়ত নয়। আমি লাইলাতুল কদরের 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এটা নিয়ত করলেই যথেষ্ট।
প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ যখন আপনি পড়বেন, ঘরেতে পড়া বা নিজের বাড়ির ছাদের উপরে পড়া, আপনি নিজের কায়দায় নিজে একাকীভাবে পড়া সব থেকে উত্তম। কোনো লৌকিক দেখানো যেন নামাজটি না হয়, এই বিষয়ে খুব খেয়াল করতে হবে। লাইলাতুল কদরের নামাজ আপনি যত ইচ্ছা তত পড়তে পারেন, এ কোনো ধরা বান্ধা রাকাত নেই যে 20 রাকাত, 50 রাকাত, 1000 রাকাত পড়তে হবে, এমন কিন্তু ধরা বান্ধা হাদিসে কোরআনে কোথাও নাই। সুতরাং কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় লাইলাতুল কদর নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরাই নাজিল করেছেন, যে সূরাটির নাম হলো সূরাতুল কদরি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর সম্পর্কে নাজিল করেছেন। লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয় তো ইনশাআল্লাহ একটু ধৈর্য সহকারে না টেনে দেখুন, ইনশাআল্লাহ পুরোটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ আমরা যেভাবে পড়ব, সর্বপ্রথম আমি বারবার বলেছি, এমনি সাধারণ নামাজ যেভাবে পড়তে হয়, দুই রাকাত নফল সুন্নাত যেভাবে পড়েন, ঠিক তেমনই লাইলাতুল কদরের নামাজ। তো আপনি লাইলাতুল কদরের নামাজ শুধু নিয়ত করবেন যে লাইলাতুল কদরের দুই রাকাত নামাজ কেবলামুখী হইয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা হলো আপনি নিয়ত করলেন। এখানে আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে আপনি সিজদার দিকে তাকিয়ে এই সানা পড়বেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপরে আপনি সূরাতুল ফাতিহাটি পড়বেন। এই সূরা ফাতিহা শেষ করার পরে আমিন পড়বেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটি সূরা মিলাবেন। মনে করেন আমি সূরাতুল ফিলটা মিলাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে বোঝানোর জন্য সংক্ষেপে সংক্ষেপে কিছু সূরা কিরাত পড়ে আমি বুঝিয়ে দিচ্ছি। তাছাড়া নামাজ একই রকম, এটা কোনো ভিন্ন কোনো নামাজ নয়। প্রিয় দর্শক, আমি একটি সূরা মিলাইয়েছি, বাস। এখন আপনি রুকু করবেন, সিজদা করবেন। রুকুতে যা পড়তে হয় আপনি তো জানেন, সিজদায় কি পড়তে হয় এটাও জানেন। ঠিক তেমনই আপনি অবশ্যই রুকু সিজদা করে এসে আবার উঠে পড়বেন। উঠে এবার আবার নতুন করে এইভাবে সূরা ফাতিহা পড়বেন। এবার একটি সূরা ফাতিহার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নাত। মনে রাখবেন, সূরা ফাতিহা পড়ার পরে আমিন পড়তে হয়, আমিন পড়াটি সুন্নাত। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম এটাও সুন্নাত। এরপরে যে কোনো একটি ছোট একটি সূরা মিলাইতে পারেন। এবার আমি সূরা মনে করেন কুরাইশ মিলাবো, যেহেতু আমি ফিল পড়েছি এরপরে কুরাইশ পড়বো। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এভাবে আপনি একটি সূরা মেলাবেন। এই সূরাটি মিলানো হয়ে গেল, বাস আপনি ঠিক তেমনই রুকু সেজদা করে আমরা ইনশাআল্লাহ শেষ বৈঠক দিয়ে ইনশাআল্লাহ নামাজটি শেষ করতে পারবেন। এইভাবে দুই রাকাত দুই রাকাত করে লাইলাতুল কদরের নামাজ আমরা ইনশাআল্লাহ আদায় করব। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যম থেকে লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয় তো বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব সমস্যা থাকে কমেন্টে জানাইতে পারেন, ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর করে আপনাকে বোঝানোর জন্য আরেকটি ভিডিও তৈরি করব। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যের উপকারের স্বার্থে শেয়ার করে দিবেন, এবং কি আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত ইসলামিক দারুণ দারুণ ইসলামিক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।